ন্যাড়া বেলতলায় একবারই যায়, সেটা নিশ্চয়ই আপনারা সবাই জানেন, কিন্তু আমার ক্ষেত্রে ন্যাড়া বেলতলায় বহুবার যায়। কারণটা জানতে গেলে আপনাদেরকে ভিডিওটা তো পুরোটা দেখতে হবে, কেন এই ন্যাড়া বেলতলায় বারবার যায়। তো বন্ধুরা সুপ্রভাত, ঘুম থেকে উঠলাম, উঠে ব্যায়াম করলাম, এসবগুলোই বলবো ভাবছেন তাই তো? হ্যাঁ, অ্যাকচুয়ালি তাই। সকালবেলা ঘুম থেকে উঠে একটুখানি মানে এক্সারসাইজ, ফ্রি হ্যান্ড এগুলো প্রত্যেকটাই করে নেওয়া উচিত প্রত্যেকের, because আমরা তো পরিবারে মানে হাল বলুন জোয়ার বলুন টানতে টানতে আমাদের অবস্থা প্রথম থেকেই শোচনীয় বিয়ের পর। তো নিজেদের যত্ন যদি নিজেরা রাখতে না পারি, তো আমাদের যত্ন এসে কোনো মানে আলাদিনের জিন এসে রাখতে পারবে না। তো সেক্ষেত্রে নিজেদের যত্নটা নিজেদেরকেই নিতে হয়। আচ্ছা, এরকম হলে কেমন হয় যে আমরা বাড়ির যারা মহিলারা মানে বাড়িতে কাজবাজ করে হাউসওয়াইফ যাদেরকে বলা চলে আর কি, তাদের জন্য সরকার থেকে ধরুন একটা কোনো নিয়ম বার করলো যে বাড়ির যারা মহিলারা হাউসওয়াইফ হিসেবে নিজেদের জীবন বিয়ের পর থেকে শুরু করে মৃত্যুর আগে অবধি শেষ করে দিচ্ছে, তাদের জন্য কিন্তু তাদের হাজব্যান্ডদের একটা টাকা মাসের শেষে নির্ধারণ করতে হবে, তাদেরকে দিতে হবে। তখন কেমন হয় বলুন তো? অনেকেই এখানে এসে বলবে যে তার সাথে বাড়ির বউয়ের সাথে বাড়ির কাজের লোকের তাহলে তফাৎ কী থাকলো? কাজের লোক বা বাড়ির কাজের যে বুয়া মাসি তারা যে কাজ করে তার পরিবর্তে সে টাকা পায়, কিন্তু বাড়ির বউ তো আর কাজের লোক নয়। তো তার জন্য আমাদেরকে টাকা দিলে আমাদেরকে অসম্মান করা হয়। আচ্ছা, একটা কথা বলুন তো, আমাদের যারা হাজব্যান্ড বলুন বা আমরা অনেক মহিলারা যারা বাইরে কাজ করি, বাড়ির বাইরে বেরিয়ে, তারা কি বিনা বেতনে কাজ করি? করি না তো। তো বেতন নিতে গেলে কি লজ্জা করে? করে না। ঠিক তেমনিভাবে বাড়িতে যে লোকটা জল দিয়ে যায়, তারপর বাজার করে দিয়ে যাচ্ছে, অনেকের বাড়িতে এরকম লোক আছে মাসের জন্য, কিংবা ধরুন বাড়িতে বাসন মাজতে আসেন যিনি, যে দিদি, তাকে তো আমরা টাকা দিই। তো আমরা মহিলারা যদি এরকম কিছু দাবি করি, সেতে অন্যায়টা কোথায়? কারণ আমাদের তো কোনো ছুটি নেই, আমাদের কোনো বোনাস নেই, আমাদের কোনো ওভারটাইমের টাকা নেই, কিন্তু আমাদেরকে শুনতে হয় সারাদিন বাড়ি বসে বসে করোটা কি? আরে বাবা, একদিন অফিসটা না গিয়ে দেখো না বাড়িটা কী করে চলে। তার বেলায় কিন্তু কেউ নেই, কাউকে পাশে পাবেন না। বাচ্চাটার ন্যাপি চেঞ্জ করা থেকে শুরু করে তাকে স্নান করানো থেকে শুরু করে তাকে স্কুলে দিয়ে আসা, নিয়ে আসা, তার নাচের স্কুল, তার আঁকার স্কুল, তার ক্যারাটে স্কুল, তাহলে এগুলো কে করে? এগুলো তো এই মানুষটাই করে না যে বাড়িতে থাকে। এটা কিন্তু কেউ বোঝে না।
তো ঘুম থেকে উঠে পাশের ঘরে আমি চলে এসেছি। গাছগুলোতে জল তো দিয়েই দিলাম, তোমরা দেখলে। আর এটা হচ্ছে আমার ঠাকুর ঘর। এখানে সারা রাত্রিই আমি চেষ্টা করি একটু আলো জ্বালিয়ে রাখতে, কারণ ঠাকুর ঘর নাকি আলো বন্ধ করে রাখতে নেই। এটা বাড়ির জন্য এবং সংসারের জন্য খুব অশুভ বলে মনে করা হয়। দেখবেন অনেক মন্দিরেও না একটা জিরো পাওয়ারের বাল্ব জ্বালানো থাকে। আর এটা ঠাকুর ঘরের জানলা। ওই পাশের জানলাটা দিয়ে যেমন দেখলেন মানে মাঠটা দেখা যাচ্ছে, আমাদের একদম বাড়ির পাঁচিল লাগোয়াই হচ্ছে এই মাঠটা, যেটা ছাদ থেকেও মাঝে মাঝে দেখাই। আর আকাশটা না পুরো মনে হচ্ছে যেন শরতের আকাশ। এই শরতের আকাশ আর বসন্তের আকাশ আর হেমন্তের আকাশ, এই তিনটের মধ্যেই কিন্তু ভীষণ একটা মিল। মিল নেই কোথায় বলুন তো? মিল নেই হচ্ছে মাঝে মাঝে আমাদের এই সংসারে স্বামী স্ত্রীদের মধ্যে। কারণ স্বামীরা অনেক সময় খারাপভাবে নেবেন না, যেটা সত্যি কথা সেটাই বলছি। সোহাগের সময়, আদরের সময় পাশে সবাই থাকে, কিন্তু কি বলুন তো, যখন বিপদের সময়, যখন প্রয়োজনের সময়, তখন কিন্তু পাশে অনেকেই থাকে না। সেক্ষেত্রে না হতাশা বলুন, সেক্ষেত্রে কষ্টটা কিন্তু শুধু নিজের মধ্যেই থাকে। দেখো বাবু, কথা বলতে বলতে কিন্তু হাজব্যান্ডের জন্য টিফিনটাও রেডি করে রেখে দিয়েছি। উনি স্নান সেরে এসে এখন টিফিনটা খেয়ে আমাকে উদ্ধার করবেন। যাই হোক, পেটাই পরোটা, তরকারি আর চানা রয়েছে। শুধু সংসার করলে হবে, তার সাথে নিজের খেয়াল রাখতে হবে না, নিজের মনের খেয়াল রাখতে হবে, নিজের কেরিয়ারেরও খেয়াল রাখতে হবে। তাই জন্য তো চলে এসেছি বাড়িতে। আর এই রাস্তা দিয়ে যাচ্ছি আর তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করছি। আর রাস্তায় যেতে যেতে একজনের সাথে দেখা করাবো, একজন কীর্তন করছেন, তিনি হচ্ছেন আমার মামি শাশুড়ি, আর খুব সুন্দর কীর্তন করেন, শোনো।
পরে বড় ভালো হয় রে।
দিলে পরে বড়
আবার কি পা পাবে বলে,
পা পাবে
কি পা পাবে বলে,
পা পাবে কাঁধে করি।
নন্দন তবে গৃহেতে চলিলা, গৃহেতে চলিলা।
বাড়িতে এসে একটু ড্রেস ট্রেস চেঞ্জ করে নিয়েছি, আর আজকের পরে নিয়েছি একটুখানি নাক ছবি। এই নাক ছবিটা না আমার শখ করেই বানানো, কিন্তু সবসময় পরতে একটু অসুবিধা হয়, আমার কেমন নাকটা সুরসুর করে আর হাঁচি পায়, তাই জন্য আমি পরি না সবসময়, কিন্তু আজকের আমি পরেছি। আর মেহেন্দি কেন করছি সেটা জানতে গেলে কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, কারণ তা না হলে তো নোটিফিকেশান যাবে না তোমাদের কাছে। আর এই মেহেন্দিটা পরার কারণ হচ্ছে একটা বিশেষ ব্যাপার, যেটা প্রথমে বললাম না যে ন্যাড়া বেলতলায় একবার যায়, কিন্তু এই ন্যাড়া বেলতলায় বারবার যায়, মানে আমার দ্বিতীয়বার বিয়ে হচ্ছে। আর দ্বিতীয়বার বিয়ে কেন হচ্ছে, কী জন্য হচ্ছে, সেটা কিন্তু নেক্সট ভিডিওতে আসছে, ঠিক আছে? তো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
আর মজা পেতে থাকো। আর ভিডিওটা ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দেবে এবং তোমার বন্ধুবান্ধব, আত্মীয় স্বজন আর শত্রুদেরও কিন্তু পাঠাতে পারো, শেয়ার করতে পারো। তাতে দেখবে তারা বেশি বেশি করে জ্বলবে আর তোমার কথাগুলো শুনেও কিন্তু ফুলবে। মানে আমার বলা কথাগুলো তুমি যেহেতু পাঠিয়েছো, সেখানে দাঁড়িয়ে যাবে কি তুমি শেয়ার করছো, মানে তোমারও সেটা মনের কথা। আর এখানে চলে এসছে মা চা বিস্কিট নিয়ে। আমি যতই বলি মা বিস্কিট দেবেন না দেবেন না, আমার বিস্কিট ভালো লাগে না, সেই চায়ের সাথে বলে নাকি শুধু চা খায় না। আর মা আমার হাতে মেহেন্দি পরানো দেখে নিজে নিজেই মুড়ি আর ডিমের চপ খাইয়ে দিচ্ছে। এটাই হচ্ছে মা না, মারা দেখে যখন সন্তান কিছু না খেয়ে থাকে, খেতে পারছে না, তখন চেষ্টাই করে যে না কিছু খাইয়ে টাইয়ে দিই, যতই বিয়ে শাদী হয়ে যাক আর যাই কিছু হয়ে যাক। আর এই চাটা না আমার খুব ভালো লাগে, কারণ এই চাটা হচ্ছে মানে চিনি ছাড়া একদম ফ্লেভার টি যাকে বলা চলে। মানে তোমরা খাবে যখন মনে হবে যেন গ্রিন টি খাচ্ছ, কিন্তু গ্রিন টির মতো অত তেতো নয়। আর এইটা হচ্ছে মেহেন্দি ফাইনাল লুক। কেমন হয়েছে গো? ভালো হয়েছে? আমি না বিয়ের সময় এত সুন্দর মেহেন্দি পরিনি, কিন্তু দ্বিতীয়বার বিয়ে করতে বসে এত সুন্দর মেহেন্দি সত্যি আমার এত ভালো লাগছে। আর আমার এই যে বোনগুলো, ছোটো ছোটো বোন যারা রয়েছে মেহেন্দি পরাচ্ছে, তারা এরা হচ্ছে আমার দেওরের সব বন্ধু, আর এটাও হচ্ছে দেওরের বন্ধু। পেছনে আমার বর বাবাজি চলে এসেছে অফিস থেকে। তো বন্ধুরা রাত্রিবেলার ডিনারটা সেরে নিই। আর এখানে বেশি কিছু নেই, ডাল সেদ্ধ আর ভোলা মাছ ভাজা রয়েছে আমার ফেভারিট। ডাল সেদ্ধর মধ্যে একটু ঘি নিয়ে নিয়েছিলাম, ব্যাস। সিম্পল মানুষের সিম্পল খাওয়া আর সিম্পল জীবনযাপনই হচ্ছে সুস্থ থাকার একমাত্র চাবিকাঠি। তো বন্ধুরা তোমরাও জেনে রাখবে যে নিজের মনকে যদি ভালো রাখতে পারো, খুশিতে রাখতে পারো, তাহলে কিন্তু সংসারটাও তোমার খুশিতেই থাকবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। টাটা।